সকালবেলায় চলে আসলাম বাগানে। কিসের জন্য বাগানে আসলাম বলো তো? দেখতে থাকো ভিডিওটা, তাহলেই জানবে কিসের জন্য। দেখ দেখতে থাকো না, মানে দেখতেই পাচ্ছ কিসের জন্য। এখানে দেখো কিছু ছোট ছোট কচুর শাক হয়েছে। তো অনেক কদিন থেকেই ভাবছি যে কচুর শাকগুলো একটু কাটবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। কী দিয়ে রান্না করব, কী দিয়ে খাবো সেটাই বুঝতে পারছিলাম না। আর এই সময় জানোই তো কখন কি খেতে ইচ্ছা করে, কখন কি না খেতে ইচ্ছা করে নিজেই বুঝতে পারি না যে কখন কি খেতে ইচ্ছা করে কখন কি খেতে ইচ্ছা করে না। তো অনেকদিন থেকেই কচু শাকগুলো খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো সেই ইচ্ছা মতন আজকের ইচ্ছেটা পূরণ হবে আর কি। সেই ইচ্ছে মতন দেখো আজকে কচু শাকগুলো কেটে নিচ্ছি আমি। এদিকে এগুলো হচ্ছে ছোটো ছোটো শোলা কচুর গাছগুলো বেরিয়েছিলো আমাদের এখানে বাগানে। কোত্থেকে শোলা কচু আসলো জানি না, মানে কি বলতো ওই কিনে টেনে নিয়ে আসতো, পেছনে গোড়ার দিকটা ফেলে দেওয়া হতো, তো আমার মনে হয় সেইখান থেকে এই যে শোলা কচুগুলো হয়েছে, তো সেই কারণে মনে হয় এগুলো বেরিয়েছে। তো ওই ছোটো ছোটো সরু সরু শোলা কচু হয়েছে। এগুলো কিন্তু বর্ষার সময় গাছগুলো বেশ মোটা তাগড়া হয়। এখন যেহেতু বর্ষা নেই, জল নেই, শুকনো মাটি, তো সেই কারণে আর কি গাছগুলো মোটা তাগড়া হয়নি। তো যাই হোক, যেই কটা হয়েছে দেখতে পাচ্ছ এই কটাই কেটে নেবো। দেখো একদম ছোটো গাছও আমি বাদ দিচ্ছি না, কিন্তু ছোট্ট গাছও কেটে নিচ্ছি, একদম পুচকি পুচকি গাছগুলো দেখতে পাচ্ছ। যে বেশি হবে না, আমি জানি এটা বেশি হবে না। এখানে একটা ডুমুর গাছ ছিল, ডুমুর গাছটাকে আমি ছিঁড়ে দিলাম, ভেঙে তুলে দিলাম। আমি গোড়া শুধু উঠাতে যাচ্ছিলাম, দেখলাম প্রচুর টাইট, গোড়া শুধু উঠবে না। একটা ডুমুর গাছ, একটা জাম গাছ, একটা কাঁঠাল গাছ হচ্ছিলো, ওগুলো সব উঠিয়ে দিলাম। তো অল্প একটু হবে, ওই জন্য দেখো এখানে কালো দুধমান কচু কেটে নিচ্ছি। তো এই কালো দুধমান কচুগুলো কিন্তু খুবই ভালো আর খুবই টেস্ট লাগে খেতে। তো চলো কচুগুলো কেটে নিলাম, যা হয়েছে হয়ে যাবে, আর সব কে খাবে না কে খাবে না জানি না। তো আমার এখন অনেক খেতে ইচ্ছা করছে, তাই জন্য আমি কচুগুলো কেটে নিলাম। চলো কচুগুলো কেটে নিয়ে এখন যাই ঘরে। আর এই সময় গাছের পাতা টাতা সব ঝরে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর গাছের পাতা টাতা পড়ে একদম ভর্তি হয়ে গেছিলো। তোমাদের দাদা আগের দিন জ্বালিয়েছে, আমার শাশুড়ি কদিন জ্বালিয়ে দিয়েছে। বাগানটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু গাছের পাতাগুলো পড়ে গেছে। তো যাই হোক, চাটা খেয়ে কচু শাক কচু শাকগুলো কেটে নিয়ে এলাম। এখন হচ্ছে এগুলো কুটে কাটে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে আমি স্নান করতে যাবো। স্নান করার আগেই এগুলো করে নিই। আর একদমই মানে সরু সরু ডাঁটা দেখতে পাচ্ছ। আর যেগুলো পাতা ভালো আছে সেগুলো পাতাও আমি কিন্তু নিয়ে নেবো। কেন বলতো, কচুর শাকের মানে কচুর এই ডাঁটাটার থেকে কচুর পাতাটা কিন্তু বেশি টেস্ট। শুধু পাতা যদি চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায় তার টেস্ট কিন্তু একদমই আলাদা। কচুর ডাঁটার টেস্ট আলাদা, কচুর পাতার টেস্ট আলাদা। তো যেটুকু পাতা এখানে আমি ভালো পাবো সেটুকু নেবো, সবগুলো তো নেওয়া যাবে না, ওই দু চারটে পাতা হয়তো বা নেওয়া যাবে, বেশি পাতা নেওয়া যাবে না। তো সেই মতন এখানে দেখো বটি বটি পিঁড়ি নিয়ে বসে গেছি। আর পিঁড়িতে না বসলে আমি কাজ করতে পারি না, এটা আমার আগাগোড়ারই অভ্যাস যে পিঁড়িতে না বসে আমি কোনো কাজ করতে পারি না। এমনি আমি আর এই পিঁড়ি মানে একটু উঁচু পিঁড়িতে বসে অভ্যাস হয়ে গেছে, নিচু পিঁড়িতে বসতেই পারি না। চলো এবার বসে কাটতেও খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, শাকগুলো কেটে নিলাম। আর এখন ভালো করে কষলিয়ে কষলিয়ে আমি কয়েকবার ধুয়ে নেবো, কেন বলতো ধুলো বালি প্রচুর শাকগুলোতে। তো সেই জন্য এইভাবে কষলিয়ে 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 আমি কয়েকবার করে ধুয়ে নেবো, কিন্তু ভালো করে। আমি চার পাঁচবার ধুয়েছি, তারপরেও মনে হচ্ছে না যেন জলটা নোংরা বেরোচ্ছিলো। প্রথমে জলটা তো এত নোংরা বেরিয়েছে কী আর বলবো, আর এখনও জলটা দেখেও তোমরা বুঝতে পারছো। শাকটা কিন্তু আগে একবার ধুয়ে ফেলেছি আমি অলরেডি। তো চলো আমি এখন শাকগুলো ধুয়ে ভালো করে এভাবে কষলে কষলে কয়েকবার ধুয়ে নিই, ধুয়ে নিয়ে রেখে তারপরে যাবো আমি স্নান করতে। তো এখানে আমি হাফ হাফ করে ধুচ্ছি, দেখো একবারে অতগুলো শাক ধোয়া যাচ্ছে না। ওখানে গামলায় কিছুটা আমি উঠিয়ে রেখেছি, কিছুটা আমি কড়াইয়ের মধ্যে নিয়ে চটকিয়ে চটকিয়ে একদম ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যেগুলো কালো দুধমান কচু ছিলো ওগুলো দেখো একদম কুচি কুচি করে দিচ্ছি, নাহলে না ওগুলো একটু শক্ত শক্ত থেকে যায়। তো চলো এখন যাবো স্নান করতে। তো এই যে ফটাফট করে স্নান করে চলে এসেছি আমি, আর এসে এখানে বসিয়ে দিলাম ভাত, এখানে বসিয়েছি চায়ের জল। এখন বার করবো ফ্রিজ থেকে মাছ। তো চলো মাছটা বার করে নিই। এটা হচ্ছে চিংড়ি মাছ। আগে একটা একটা করে বার করে রেখে আসি, নাহলে একসঙ্গে দুটো নিতে পারবো না। এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ, আর বার করবো হচ্ছে এই যে এখানে আছে হচ্ছে রুই মাছ। দুটো মাছই করবো। এখানে দেখবে চিংড়ি মাছটা হচ্ছে কচু শাকটা গেলাম, কচু শাক দিয়ে চিংড়ি মাছটা করবো। তো চলো আগে মাছগুলো ফটাফট করে বরফ গলাই। তো বরফ না গলালে হবে না, রুই মাছটা বরফ গলতে টাইম লাগবে। চিংড়ি মাছটা এতগুলো দেবো না, কচু শাকে অল্প দেবো, অল্প রেখে দেবো, অল্প পটল চিংড়ি করবো একদিন। তো চলো চিংড়ি মাছটাকে জল দিয়ে একটু মুছে রেখে দিই। চিংড়ি মাছটা অল্প অল্প একটু হলেই হবে। মেন হচ্ছে আমার এই মাছটা গলাতে সমস্যা, বরফ এই মাছটা বরফ গলাতে এখন অনেকটা টাইম লাগে। এখানে মাছের তেলটা আছে,
সাপ লিটার সবাই নিয়ে নিয়েছি, কত নেবো?
এদিকে দেখো অল্প ভাত ছিল, ভাত ভাজা করে দিলাম তোমাদের দাদাকে, কেন এখন ভাত তরকারি সব হতে টাইম লাগবে, তো সেই জন্য ভাত ভাজা করে দিলাম। আর সকালবেলাটা না প্রচুর তাড়াহুড়ো লেগে যায়, দৌড়াদৌড়ি করতে লাগে এই সময়। এমনিতেই ডাক্তার বলেছে রেস্ট থাকতে, কিন্তু সে আর হয় না। সকালবেলাটায় যেহেতু ছেলে স্কুল যাবে, তারপর হচ্ছে তোমাদের দাদা অফিস যাবে, অনেকটা তাড়াহুড়ো দৌড়াদৌড়ি লেগে যায়। এদিকে তাকে একটুখানি মাছের ডিম ছিল, ছেলে বায়না করলো আমাকে মাছের ডিমটা বড়া করে দাও, তো এই জন্য সকালবেলা একটু তাড়াহুড়ো লেগে যায়। একটু একটু করে কী কী রান্না করছি সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ওইদিকে তোমাদের দাদার জন্য করলাম ভাত ভাজা, এদিকে ছেলের জন্য বসিয়ে দিলাম মাছের ডিমের বড়া। এখানে কচুর শাকটা করবো বলে দেখো এই যে ছোটো ছোটো চিংড়ি নিয়ে এসেছিলো, তো ওই জন্যই আরও কচুর শাকটা কাটলাম আমি, চিংড়ি দিয়ে কচুর শাক করবো। সত্যি কথা বলতে এই মরশুমে চিংড়ি দিয়ে কচুর শাক মানে ভাবাই যায় না, তাই না? আর কে কে চিংড়ি দিয়ে কচুর শাক খেতে ভালোবাসো সেটাও আমাকে কমেন্টসে জানিও। আর আমার তো মানে খুবই ভালো মানে ইচ্ছা করছিলো চিংড়ি দিয়ে কচুর শাক খাওয়ার জন্য, তো সেই জন্যই আমি আরও করলাম। তোমাদের দাদা আগের দিন কচুর শাক চিংড়ি নিয়ে এসে মানে ও চিংড়িগুলো নিয়ে আসছিলো বলে আমি কচুর শাকটা কাটলাম। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে যে কচু শাকটা করলাম। আর অসাধারণ হয়েছিলো কিন্তু কচুর শাকটা খেতে। খাওয়ার সময় যদিও তোমার ভিডিও করিনি, কিন্তু খেতে অসাধারণই হয়েছিলো। এদিকে দেখো রুই মাছ নিয়ে এসেছিলো, রুই মাছগুলো সেই সকাল থেকে মানে জলে ভিজিয়ে ভিজিয়ে এতক্ষণে আমি এই যে বরফ গলাতে পারলাম, বরফ গলিয়ে তারপরে হচ্ছে তোমার মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিলাম। ওদিকে করে নিলাম মাছের তেল ভাজা, না অলরেডি কী কী হয়ে গেল তো, ভাত ভাজা, মাছের ডিমের বড়া, মাছের তেল ভাজা, কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে, আর এখন করে নিলাম রুই মাছের কালিয়া। আর একটু ফুটাবো, ঝোলটা শুকাবো। এই যে দেখতে পাচ্ছ আমার রুই মাছের কালিয়া একদম রেডি। বললাম না সকাল থেকে প্রচণ্ড তাড়াহুড়ো লেগে যায়, সকালবেলা দৌড়াদৌড়ি লেগে যায় রীতিমতন আর কি। তো চলো এখন করছি হচ্ছে ছেলের জন্য একটুখানি পনির। পনির এনে রেখেছিলো দুদিন ধরে, ছেলেকে করে দিই না, ছেলে ভীষণ পনির ভালোবাসে। তো খেয়ে গেল তোমার হচ্ছে কচুর শাক, মাছের তেল এগুলো দিয়ে, আর বলে গেলাম যেন পনির করে রাখবে, তো ওর জন্য পনির করে রাখলাম। আর এক পিস মাছ ভাজা রেখে দিলাম, বলেছে মাছ ভাজা রাখবে আমার জন্য, তো এক পিস মাছ ভাজা রেখে দিলাম। আর এখানে অল্প করে পনির করলাম, অল্প পনির কিন্তু আমি আবার রেখে দিয়েছি, সম্পূর্ণটা করিনি। এই যে একটু কষিয়ে কাশিয়ে জল দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ মটর থাকলে একটু মটর দিলে ভালো হতো, কিন্তু যেহেতু ঘরে মটর নেই তাই দিতে পারলাম না। পনিরটা আমার রেডি। এখন হচ্ছে ডালটা সাম্বার দিয়ে নিলাম। তো এই যে ডালটা ডাঁটা দিয়ে করেছি, আর এই ডাঁটাটা চচ্চড়ি করলে কেউ খেতে চায় না, ডালে দিলেই একমাত্র খায়। তো ওই জন্য এই ডাঁটাটা যখন আমাদের বাড়িতে নিয়ে আসে আমি বেশিরভাগ সময় তো ডালে দিই, কোনো কোনো সময় একটু চচ্চড়ি করি। এরপর দেখো রান্নাঘরের যা বাসন কোসন ছিল রান্নার সেগুলো সব মেজে নিচ্ছি। কড়াইটা কড়াইটা ডালটা হচ্ছে হলো কড়াইটা থাক, আর যতগুলো এমনি বাসন পড়েছিলো সেগুলো মেজে নিচ্ছি। আজকে আমি রান্নাঘরেই মাজছি দাঁড়িয়ে, তার কারণ হচ্ছে যে ভীষণ কষ্ট হয় বসলে, মনে হয় বাঁ দিক থেকে ফেটে বেরিয়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে ব্যথায়। বসে বাসন মাজতে ভীষণই কষ্ট হয়, তো তাও বসে বসে বাসন মাজি আর কি। তো আজকে ভাবলাম যে না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজি, আর এই জায়গাটা এত ছোটো না, তো এই জন্য এখানে বাসন মাজতে ইচ্ছা করে না।
খুব অসুবিধা হয়। আর যেহেতু বাইরে নিয়ে গিয়ে ছড়িয়ে বসে বাসন মেজে অভ্যাস না, না এখানে বাসন মেজে ঠিক পুষায়ও না রান্নাঘরে। দু চারটে বাসন হলে, ছোটোখাটো দু চারটে বাসন হলে করা যায়, কিন্তু এই গামলা কড়াই টড়াই এগুলো ধোয়া ধুই এগুলো ঠিক বেসিনের মধ্যে হয় না, ওটা বাইরে নিয়ে গিয়ে ধুলেই হয়। কিন্তু ওই যে ব্যথার জন্যই আমি আর কি এখানে বসে মানে বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নিলাম এগুলো, শুধু কড়াইটা পরে বাইরে নিয়ে গিয়ে ধুলেই হবে। চলো ওদিকে ডালটা যতক্ষণ ফুটছে সম্বাদ দিলাম, যতক্ষণ ডালটা ফুটবে ততক্ষণ আমি এদিকে বাসনগুলো সব ধুয়ে ফেললাম। আর আমার শাশুড়ি বলছিলো বাসনগুলো বাইরে বার করে দাও, আমি মেজে নিচ্ছি। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই মেজে নিলাম, হয়ে গেল। চলো এইভাবেই তো এখন দিনগুলো আমাকে পার করতে হবে, কীভাবে দিনগুলো পার করবো, কীভাবে কী করবো জানি না। এখন সত্যি কথা বলতে কী বলতো, মানে কী বলবো, প্রচুর একটা টেনশান হয়, যে ভীষণ একটা টেনশান কাজ করে যে কী করবো। মানে যখন ছেলে হয়েছিলো তখন এতটা টেনশান ছিল না, কিন্তু এখন একটা টেনশান থাকে ভিতরে, কী হবে কী করব, যদি আমার কিছু হয় তাহলে আমার ছেলেটাকে কে দেখবে, মানে অনেক রকম একটা টেনশান কাজ করে। দেখো প্রথমবার যখন মা হয়েছিলাম তখন এত টেনশান ছিল না, কেন তখন তখন অত বুঝতাম না, আর সংসারের অতটাই ছিল না, সত্যি কথা বলতে টেনশান ছিল না। এখন ছেলেটার জন্য বেশি টেনশান হয় যে কী হবে কী করব, যদি কিছু হয়ে যায় আমার ছেলেটাকে কে দেখবে, কী করে কী হবে, এই একটা টেনশান কাজ করে ভিতরে ভিতরে। আর অনেক ভয়ও লাগে যে যদি সিজার হয়, যদি এই হয়, তো যতদিন আমি হাসপাতালে থাকবো ছেলেটাকে কে দেখবে, এই একটা টেনশান আমার ভিতরে কাজ করে। প্রথম প্রেগনেন্সিতে যদিও কোনো টেনশান ছিল না, কিন্তু দ্বিতীয় প্রেগনেন্সিতে একটা টেনশান হয়। মানে এক ঘরে একটা সন্তান থাকলে তাকে নিয়ে কতটা টেনশান হয় বাবা মা, সেটা সবাই জানো, আর তার মধ্যে বড় সন্তান তো ওর এটাই আলাদা, তাই না? যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেওয়ার বললো ভাত বাড়তে, ওকে ভাত বেড়ে দিলাম। ওকে এখানে দেখো মাছের তেল আর ওই কচুর শাক দিয়ে দিলাম। এই যে পাশের বাড়ির দিদি দিয়ে গেছিলো একটু এঁচোড়ের তরকারি, তো সেটাও একটু ওকে দিয়ে দিলাম। এরপরে আমি রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে এখন হচ্ছে যে সামনের ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেখানে সবজি টবজি কাটা হয় আর কি, ফ্রিজ সামনে বসে, তো ওই জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘর দিনে যতবারই ঝাড়ু দাও একটু পর পরে কিন্তু ঘর দোয়ার নোংরা হয়ে যায়। তো আর এখন যেহেতু হাওয়ার দিন, হাওয়াতে কিন্তু প্রচুর ধুলো ওড়ে। এখন হাওয়া আর মাছি এত হয়েছে না, মানে বিরক্তকর মাছি হয়ে গেছে, মানে কি বলবো, জিনিসপত্র খুলে তো রাখাই যায় না, একটু ভাত খেতে বসলে সেও শান্তি মতন খাওয়া যায় না। মাছি হচ্ছে সব থেকে বেশি নোংরা।
তো এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ওপরেও চলে এসেছি। এসে একটুখানি লিপ বাম লাগিয়েছিলাম, মানে লিপ বাম লিপস্টিকের মতনই যেটা হয় না লিপ বামটা, সেটা একটু লাগিয়েছিলাম জাস্ট একটা শর্ট করার জন্য লিপ বামটা লাগালাম। তোমরা ভাববে আবার হঠাৎ করে লিপস্টিক পরলাম কেন, তো সেই জন্যই বললাম শর্ট বানানোর জন্য লিপ বামটা লাগালাম।
এখন আসলাম হচ্ছে ছাদে। এখন তো আর সেইভাবে শর্ট করতে পারি না, ডান্স ফান্স এগুলো তো এখন কিছু করতে পারি না, তাও মাঝে মধ্যে একটু হালকা করে চেষ্টা করি ডান্স করা, কিন্তু খুব কষ্ট হয়, পারি না। আর এখন এই সময়টা লাফালাফি ঝাঁপাঝাঁপি করা উচিতও নয়, সবাই বারণ করে, আর নিজেরও শরীর হয় না, তো সেই জন্য পারি না। আর যাই হোক, এখন উপরে আসলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো। আর এদিকে দেখো সব টবগুলো খালি করে রেখেছি, আর ওইদিকে জৈব সারের মাটিগুলো উঠায় রেখেছি, নিচে সব পাতা পচা সার টার হয়, শুনো এগুলো রবিবার দিন সব উঠিয়ে দিয়েছে। এই মাটির সঙ্গে এই মাটিগুলো মিশাবো, কিছুটা মিশিয়ে রাখবো, আর একটু রোদ্দুর খাওয়ালে। এখানে দেখো আমি এই যে টমেটোর দেখতে পাচ্ছ, কোথায় দেখাচ্ছি, দূর দেখাই যাচ্ছে না। এই যে এই দেখো, এই ক্রেটটার মধ্যে টমেটোর বিচনগুলো লাগিয়েছিলাম, তো এখানে টমেটোর বিচনগুলো হয়েছে। টমেটোর বিচনগুলো লাগিয়ে রাখলে একটা দুটো করে ফল হলে সারা বছর খাওয়া যাবে। কেন বলো তো, এরপরে তো টমেটোর দাম বেড়ে যাবে, এখনই যা দাম ছিল এখন অল্প অল্প বাড়া শুরু করেছে, এরপরে টমেটোর দাম আরও বেড়ে যাবে। আর এই করলা গাছটা দেখো সুন্দর হয়েছে, করলা গাছটা সবজির খোসা টোসা আলু গাছে দিয়েছে না, সেখান থেকে বেরিয়েছিল, তো তুলিনি আমি। এর মধ্যে আবার একটু গোবর গোবর টোবর দিয়েছি না, তো করলা গাছটা সুন্দর হয়েছে। আর এইদিকে হচ্ছে চলো দেখো গাঁদা গাছ বার করেছি, ছেলের পৈতে আছে, পৈতের সময় ফুল লাগবে। এখন যদি গাঁদা চারাগুলো লাগিয়ে দিই আশা করি পৈতা পর্যন্ত ফুল হবে। তো এই যে এখানে দেখো কতগুলো গাঁদার চারা বার করেছি, এই যে এতগুলো গাঁদার চারা বার করেছি, গাঁদার চারাগুলো লাগাতে হবে। ভাবছি কিছু লঙ্কার চারাও লাগিয়ে রাখবো। গাছগুলোতে জল দিতে হবে, শুকিয়ে গেছে লঙ্কা গাছ, এই গাছ, লাউ গাছ, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলোতে জল দিতে লাগবে, বিকালে জল দিতে হবে। স্ট্রবেরি গাছগুলো একদম একদম নেতা হয়ে গেছে, জল নাই বলে বিকালবেলা দেখি গাছে জল দেবো। স্ট্রবেরিটা ঢেকে রেখেছিলাম এর আগের দিন, দুটো স্ট্রবেরি রেখে দিয়েছি, তিনটে স্ট্রবেরি রেখে দিয়েছিলাম, এগুলো খেয়ে নিয়েছে। টমেটো আবার কতগুলো রং ধরেছে, আজকে তুলবো না, আজকে তুলবো না, এখন তুলবো না, যদি বিকালে গাছে জল দিতে আসি তখন তুলবো, নাহলে থাকবে। চলো একটু মাটিটা মিশিয়ে নিই, আর মুরগির ওদিকে খাবার জল সব আছে, মুরগির খাবার জল দিতে হবে না, মাটিগুলো একটু মিশিয়ে নিই।
এখন চলো মাটিগুলো একটু তৈরি মানে একটুখানি রোদ্দুরে দিয়ে দিই, একদিন দুদিন রোদ্দুরে দিয়ে তারপরে আবার মাটিগুলো টবে ভরবো। তো আগে এই গাঁদা গাছগুলো তুলে এখানে রাখছি, গাঁদা গাছগুলো ফেলে। আর এই মাটির মধ্যে কিন্তু গাঁদার দানা ভর্তি হয়ে গেছে। আমি জানি এই মাটিতে গাছ লাগালেই মানে এই মাটিতে জল পড়লেই গাঁদা গাছের চারাই কিন্তু ভর্তি হয়ে যাবে। তো এখন লাগিয়ে রাখলে ওই যে বর্ষার সময়, বর্ষা পর্যন্ত কিন্তু দু চারটে করে ফুল পাওয়া যাবে। আর এই যে মাটির মধ্যে গাঁদা গাছের দানাগুলো পড়েছে, এই দানাগুলোর থেকে যখন চারা হবে তখন কিন্তু রেখে দিলে বর্ষার সময় যদিও ফুলের সাইজ একটু ছোট হয়, তবে কিন্তু কাজ চালানোর মতন পুজো হয়ে যায় আর কি। আর আমি যে গাঁদা গাছের চারা টারাগুলো লাগাবো বার করে রেখেছি, তো এখন লাগালে আশা করি এক মাস পরে, মানে এক মাস পরে, এক মাস তো আর বাকি নেই, তো কিছুদিন পরে ফুল হবে কি না তা তারপরে তো হবে। যাই হোক, তো চারাগুলো বার করেছি, ওগুলো লাগাবো, টমেটোর চারাগুলো লাগাবো। আর এইখান থেকে দেখো আমি একটু ইসে করলাম, এই যে জৈব সার আর এই মাটি মিশিয়ে রেখে দিলাম। ভাবছি না এখানে একটু মুরগির সার দেবো, কিন্তু দেখি মুরগির সারগুলো এখনও ঠিক সার হয়নি, মানে মুরগির এগুলো এখনও দোলা দোলা পাকিয়ে আছে, তো ওই জন্য আর দিতে পারলাম না। মুরগির সারের মাটি পরে দেওয়া যাবে, এখান থেকে অল্প অল্প করে মাটি টবে দিয়ে এখন গাছটা লাগিয়ে দিলে পরে সার মাটিটা দেওয়া যাবে। তো ওই জন্য এই মাটি দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এইভাবে বসতে ভীষণ কষ্ট হচ্ছে, পিঁড়ি টিড়ি কিচ্ছু নেই, এমনিতেই বসতে কষ্ট, তার মধ্যে পিঁড়ি টিড়ি কিচ্ছু নেই এভাবে। তো যতটুকু পারছি, বেশি পারবো না, যতটুকু পারছি মাটিটা মিশিয়ে একদিন দুদিন রোদ্দুরে দিই, তারপরে টবের মধ্যে ভরবো। আর ভাবছি কটা লঙ্কার চারাও বার করতে হবে ঘরে, মানে লঙ্কা গাছে লঙ্কা থাকলে দু চারটে করে অনেক সময় কাজে লেগে যায় দেখবে। আর ঘরের যাই যে জিনিসই থাকুক না কেন সেই জিনিসই কিন্তু কাজে লাগে, সেটা একটা হোক আর দুটো হোক, সব জিনিসই কাজে লাগে। তো চলো আমরা ভিডিওটা শেষ করলাম আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও।